The news counter.s আপনাদের আরও একবার স্বাগত। আপনারা সকলেই জানেন যে একটা লন্ডনের ছবি ভাইরাল হয়ে গেছে, সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় হাইড পার্কে জগিং করতে বেরিয়ে সপারিষদ পিছনের দিকে হাঁটছেন। পিছনের দিকে শুধু মমতা ব্যানার্জি হাঁটছেন না, বাস্তবটা হচ্ছে এই, আমাদের গোটা পশ্চিমবঙ্গ এই মুহূর্তে পিছনের দিকে হাঁটছে, পিছিয়ে বাংলা। এবার আপনি বলতেই পারেন বা আপনারা বলতে পারেন, আপনাদের কোনো বিশেষ কারণ রয়েছে, আপনারা আমাদের প্রিয় মুখ্যমন্ত্রীকে সহ্য করতে পারেন না, সেই কারণে এই ধরনের কটু মন্তব্য আপনারা করছেন। এই অভিযোগ আসতেই পারে, আসাটা অস্বাভাবিক কিছু নয়। সুতরাং আমরা কোনো বাদ বিতণ্ডায় না গিয়ে বাস্তব ছবিটা কোথায় দাঁড়িয়ে আছে সেটা আমরা দেখি। এখন দেখুন, একটা কথা খুব পরিষ্কার, সেটা হচ্ছে যদি কেউ দাবি করেন বামফ্রন্টের আমলে একটা সোনার বাংলা ছিল, মামাটি মানুষের সরকার আসার সঙ্গে সঙ্গে একদম স্বর্গ থেকে বিদায় হয়েছে, সেটা অতিরঞ্জন। আমরা এরকম কোনো কথা বলছি না, এরকম কোনো দাবিও করছি না। কিন্তু পাশাপাশি এটাও বাস্তব, বিজ্ঞাপন, প্রচার এবং বশংবদ সংবাদ মাধ্যম যে এগিয়ে বাংলার প্রচার একটানা করে চলেছে, তাতে কোথাও কোথাও একটা ইলিউশন তৈরি হয়েছে যে সত্যি বোধহয় বাম আমলের, বিশেষ করে বাম জমানার শেষ দিককার শেষ 10 বছর বা 8 বছরের থেকে বোধহয় তৃণমূল কংগ্রেসের আমলে রাজ্যের অর্থনৈতিক অবস্থা একটু ভালো হয়েছে। আমি প্রথমে নির্দিষ্ট তথ্যের ভিত্তিতেই যে কারণে আলোচনা করতে চাইছি, আমাদের রাজ্যের, যে কোনো রাজ্যের, আমাদের রাজ্য বলে না, তার একটা বড় সূচক যেটা থাকে সেটা হচ্ছে এমপ্লয়মেন্টের অবস্থা কীরকম, নিয়োগ বৃদ্ধির হার কোন জায়গায় দাঁড়িয়ে আছে, কাজের সুযোগ কতটা তৈরি হচ্ছে, সেটা একটা বড় সূচক। এখন দেখুন, সেক্ষেত্রে আমরা এটা বিচার করবার জন্য, তুলনামূলক আলোচনা করবার জন্য বামফ্রন্টের আমলে 2000 থেকে 2010 অবধি, 2011-তে বামফ্রন্ট চলে গিয়েছিল 34 বছরের রাজত্ব শেষ করে, আর 2012 থেকে 2020 অবধি এই দুটো সময়কালকে পাশাপাশি রেখে আলোচনা করব। 2012 এই কারণে যে 2011 থেকে ধরলে পারে তৃণমূল কংগ্রেসের সরকারের প্রতি ন্যায় বিচার করা হবে না, কারণ কোনো সরকারের মিনিমাম পারফর্ম করা শুরু হতে তার একটা জেস্টেশন পিরিয়ড লাগে, সেটা আমরা এক বছর ছাড় দিচ্ছি। এবং আমরা সেখানে 2012 থেকে 2020 এই সরকারি নথির উপর দাঁড়িয়ে যা পরিসংখ্যান রয়েছে প্রাপ্ত তার উপর দাঁড়িয়ে আমরা আলোচনাটা করতে চাইছি। এখন নিয়োগ বৃদ্ধির হারের যে হিসেব, সেটাতে আমরা দেখছি বামফ্রন্ট সরকারের আমলে 2000 থেকে 2010 সেখানে যা নিয়োগ বৃদ্ধির গড় ছিল, সেই গড়ের তুলনায় আশ্চর্যজনকভাবে তৃণমূল কংগ্রেস যা অনেক বেশি বিকাশের দাবি করেছে, সেখানে কিন্তু নিয়োগ বৃদ্ধির হারের গড় পড়ে গিয়েছে। এটা একটা খুব আশ্চর্যজনক অ্যাপারেন্টলি লাগতে পারে, কারণ প্রচারটা হচ্ছে যে এগিয়ে বাংলা। এবং আপনারা মনে রাখবেন যে আমরা বামফ্রন্টের যে শেষ 10 বছরের কালপর্ব ধরেছি 2000 থেকে 2010, সেখানে কিন্তু 2007-8 থেকে একটা রাজনৈতিক অস্থিরতা শুরু হয়েছিল। আপনারা জানেন যে শিল্পায়নের প্রশ্নে বামফ্রন্ট তথা সিপিএমের যে অবস্থান তা চ্যালেঞ্জের মুখে পড়েছিল। সামগ্রিকভাবে এই রাজনৈতিক অস্থিরতার বাতাবরণের মধ্যে বুদ্ধবাবুর শেষ 3-4টে বছর কেটেছিল। তা সত্ত্বেও 2000 থেকে 2010-এ বামফ্রন্টের আমলে নিয়োগের যা হার, সেই হারের তুলনায় তৃণমূল কংগ্রেসের 2012 থেকে 2020 পর্যন্ত নিয়োগের বৃদ্ধির হার কম। এইটা কিন্তু রাজ্যের নিয়োগের মলিন মানচিত্রকেই তুলে আনে। আমি যে হিসাবটা দিচ্ছি সেটা হচ্ছে গড় আয়ের বৃদ্ধি। আয় বৃদ্ধির পার্টে যদি আমরা ঢুকি, সেখানে আমরা দেখব যে একই কালপর্বে যেখানে আয় বৃদ্ধি ছিল 2000 থেকে 2010-এর মধ্যে 4.9%, অর্থাৎ অ্যাভারেজ আয় বৃদ্ধির যে পরিসংখ্যানের পার্টটা এবার যদি আমরা ঢুকি, সেখানে আমরা যেটা পেলাম 2000 থেকে 2010 পর্যন্ত 4.9% আয় বৃদ্ধি হয়েছে। এটা অ্যাভারেজ গড়, অর্থাৎ এই 10 বছরের গড়ের যে আয় বৃদ্ধি এটা তার হিসেব। আর তৃণমূল কংগ্রেসের সময়কালে কালপর্বে, অর্থাৎ যে কালপর্বটা নিয়ে আমরা কথা বলছিলাম এর আগে নিয়োগের প্রশ্নে, সেখানে আমরা যেটা দেখছি সেটা হচ্ছে যে 2012 থেকে 2020 পর্যন্ত সেখানে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আমাদের 4.2% হচ্ছে আয় বৃদ্ধির হার। অর্থাৎ বামফ্রন্টের আমলে যেখানে আয় বৃদ্ধির হার ছিল 4.9%, সেখানে 2012 থেকে 2020 পর্যন্ত যে পরিসংখ্যানটা আমরা পাচ্ছি সেটা হচ্ছে 4.2%। অর্থাৎ আয় বৃদ্ধির ক্ষেত্রে 0.7% ড্রপ করেছে। সর্বভারতীয় গড়ের তুলনায় বামফ্রন্টের আমলেও পশ্চিমবঙ্গ পিছিয়ে ছিল, কিন্তু সর্বভারতীয় গড়ের বিচারে বামফ্রন্টের আমলে যে কালপর্বটার কথা আমরা বলেছি সেখানে পিছিয়ে ছিল 0.6% সর্বভারতীয় গড় যা ছিল। কিন্তু এই তৃণমূলের যে কালপর্ব আমরা বললাম, যেখানে 4.2% হচ্ছে আয় বৃদ্ধির হার 2012 থেকে 2020-র মধ্যে, সেই সময় কিন্তু একই কালপর্বে সর্বভারতীয় গড় দাঁড়িয়েছে 5.2%। অর্থাৎ বামফ্রন্টের আমলে যেখানে তফাৎটা ছিল 0.6%, তৃণমূল কংগ্রেসের তুলনামূলক কালপর্বে সেই ফারাকটা 1% হয়ে গেল। অর্থাৎ সর্বভারতীয় গড়ে আয় বৃদ্ধির যা হিসেব, তার তুলনায় আমরা পশ্চিমবঙ্গের মানুষ সামগ্রিকভাবে আমাদের রাজ্য আরও পিছিয়ে পড়ল। এবং এই আয় প্রকৃত আয়ের ক্ষেত্রে ঢুকলে পারে অবস্থা আরও খারাপ। আমি একটা নির্দিষ্ট উদাহরণ দিলে বুঝতে পারবেন আপনারা যে চা শিল্প আমাদের রাজ্যে মানুষের উপার্জনের একটা বড় জায়গা ভলিউমের ক্ষেত্রে। চা শিল্পের ট্রেড ইউনিয়নের একজন কর্মীর সঙ্গে কথা হচ্ছিল, তিনি যে তথ্যটা দিলেন সেটা হচ্ছে এই, আমি হার্ড ফ্যাক্টসের কথা বলছি, কোনো ভ্যালু জাজমেন্টে যাচ্ছি না। ওয়েজ বোর্ডের প্রস্তাব যেটা, সেটা গত 10 বছর ধরে এক্সিকিউটেড হয়নি চা শিল্পগুলোতে। অনেক মিটিং, মামলা, মোকদ্দমা সব হয়েছে, কিন্তু ওয়েজ বোর্ডের প্রস্তাবটা এক্সিকিউশন হয়নি। এখন পর্যন্ত চা শিল্পের শ্রমিকরা ট্রাইপার্টাইট অনুযায়ী যেটুকু যা জোগাড় করতে পারেন সেইটুকু হচ্ছে তাদের সম্বল। এবং তাদের দৈনিক মজুরি কত? দৈনিক মজুরি হচ্ছে 260 টাকা, 30 টাকা পিএফ কেটে তারা হাতে পান 230 টাকা। এবং এটাও কিন্তু 30 দিন না, মাসে 4 দিন যেটা ছুটি সেটা কিন্তু তাদের মজুরির থেকে বাদ যায়, অর্থাৎ ওটা কোনো পেড উপার্জন নয়। তার মানে যেটা দাঁড়াচ্ছে, এবার আপনারা হিসেব করে বুঝে নিন, 260 ইন্টু 26, এইটা হচ্ছে একজন চা বাগানের শ্রমিকের আজকের দিনের ওয়েজ। আমি প্রকৃত আয়ের প্রশ্নে যাচ্ছি না, প্রকৃত আয়ে গেলে পরে অবস্থা আরও খারাপ।
সুতরাং এই যেখানে পরিস্থিতি, সেখানে সর্বভারতীয় যে সূচক, তার সঙ্গে যে তফাৎ বাড়ছে মামাটি মানুষের সরকারের আমলে, সেটা কিন্তু প্রাপ্ত সরকারি পরিসংখ্যান থেকেই স্পষ্ট। আমি সরকারি পরিসংখ্যানের বাইরে কোথাও যাচ্ছি না। দ্বিতীয় একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে এবার উৎপাদনের প্রশ্নে আসি। আমি যেটা বলেছি নিয়োগের ক্ষেত্রে পিছিয়ে পড়ার কথা, আমি যেটা আপনাদের নির্দিষ্টভাবে তথ্য দিয়ে বললাম যে গড় আয়ের ক্ষেত্রে পিছিয়ে পড়ার কথা, আগের তুলনামূলক বামফ্রন্টের আমলের সঙ্গে পিছিয়ে পড়েছে, সর্বভারতীয় গড়ের তুলনাতেও পিছিয়ে পড়েছে, মানে ফারাকটা বেড়েছে। এবার স্টেট গ্রস ডোমেস্টিক প্রোডাকশান, এটা বামফ্রন্টের যে কালপর্বের আমরা কথা বললাম 2000 থেকে 2010, যার শেষ দুটো তিনটে বছর খুবই রাজনৈতিক অস্থিরতার মধ্যে দিয়ে কেটেছিল, তা সত্ত্বেও সেখানে আমরা দেখছি স্টেট গ্রস ডোমেস্টিক প্রোডাকশন হচ্ছে 7.1%, যেখানে সর্বভারতীয় গড় ছিল 7.4% বৃদ্ধির হার এই 10 বছরে। এটা এবার তৃণমূল কংগ্রেসের যে 8 বছর নিয়ে আমরা কথা বলছি, 2012 থেকে 2020, সেই তৃণমূল কংগ্রেসের বৃদ্ধির হারটা কীরকম দাঁড়াচ্ছে, সেটা হচ্ছে 6.6%। অর্থাৎ স্টেট গ্রস ডোমেস্টিক প্রোডাকশান সেটা যেখানে ছিল 7.1%, সেটা তৃণমূলের মামাটি মানুষের সরকারের প্রথম 9 বছর 8 বছরের মাথায় নেমে এসেছে 6.6%। আর একটা বিষয় আছে, যেটা হচ্ছে এই প্রোডাকশানটা তো আমাদের যে সরাসরি উৎপাদন, ভারী শিল্প হোক, এমএসএমই সেক্টর হোক, অন্য সেক্টর হোক, কৃষি সেক্টর হোক, আর পরিষেবা খাত যেটা, সার্ভিস সেক্টর যেটা, সার্ভিস সেক্টরের ছবিটা কীরকম ছিল এটা আর একবার দেখা যাক। সার্ভিস সেক্টরের ছবি যেটা ওই 2000 থেকে 2010-এর মধ্যে, অর্থাৎ বামফ্রন্ট সরকারের চলে যাওয়ার আগে পর্যন্ত তাদের গ্রোথ রেট কী ছিল? গ্রোথ রেট ছিল হচ্ছে 10.1% বৃদ্ধির হার। এবার তৃণমূল কংগ্রেসের আমলে 2012 থেকে 2020 এই পরিষেবা খাতে বৃদ্ধির হার কত? পরিষেবা খাতে বৃদ্ধির হার হচ্ছে 6.6%। আপনারা তফাৎটা বুঝতে পারছেন, 10.1% থেকে নেমে এসেছে 6.6%। এটা হচ্ছে পরিষেবা ক্ষেত্রের ব্যাপার। এবার আমরা যদি সামাজিক সেক্টরে ঢুকি, এটা তো আমরা নির্দিষ্ট অর্থনীতির মূল কতগুলো জায়গা নিয়ে কথা বললাম। একটা হচ্ছে উৎপাদন বৃদ্ধির হার কোথায় এবং গড় আয় বৃদ্ধির হার কোথায়। এবং আমি আবারও বলছি, এই গড় আয়টা কিন্তু প্রকৃত আয় যেটা, অর্থাৎ টাকার মূল্যমান কমে গিয়ে অ্যাকচুয়াল কত আয় হয়েছে সেই হিসেবটা বাদ দিয়েই আমরা করেছি, কারণ ওই হিসেবটা করতে গেলে কোনো থলকুল খুঁজে পাওয়া যাবে না। এই যে চা বাগানের 260 টাকা বেতনের কথা বললাম, ওটা আজকের মূল্যমানের উপর দাঁড়িয়ে বললাম।
তো এইটা খুব পরিষ্কার, অর্থাৎ গড় আয় এবং গড় উৎপাদন এই দুটো বৃদ্ধি, যেটা হচ্ছে কোনো দেশের অর্থনীতি, কোনো রাজ্যের অর্থনীতি বোঝবার ক্ষেত্রে তার আভ্যন্তরীণ এবং বাহ্যিক ঋণ যেমন একটা সূচক, তেমনি একটা হচ্ছে বেসিক সূচক। অর্থাৎ মানুষের যেমন হিমোগ্লোবিন কাউন্ট দেখলে আপনি মোটামুটি একটা বুঝতে পারবেন যে তার শারীরিক অবস্থাটা কোন জায়গায় দাঁড়িয়ে আছে, একদম প্রাথমিক লক্ষণ হিসেবে। পালস রেট দেখলে আপনি যেমন বুঝতে পারবেন, তেমনি গড় আয়ের বৃদ্ধি কতটা এবং গড় উৎপাদনের বৃদ্ধি কতটা, সেটা জাতীয় মানের সঙ্গে কতটা এগিয়ে আছে অথবা পিছিয়ে আছে, সেই প্যারামিটারগুলো ফেললে যা বোঝা যাচ্ছে সেটা হচ্ছে, আমি প্রথমেই যে কথাটা পরিষ্কারভাবে বলেছি, যে কথাটার মধ্যে কোনো অসূয়া, কোনো রাজনৈতিক দেশ, কোনো রাজনৈতিক পক্ষপাতের প্রশ্ন নয়। এটা আমি তৃণমূল কংগ্রেসের যে সমর্থকরা আমার অনুষ্ঠান শুনছেন তাদেরকেও ভেবে দেখতে বলবো, কারণ এটার সঙ্গে আপনার আগামী প্রজন্মের ভবিষ্যৎ জড়িয়ে আছে। যে বাস্তব তথ্যটা হচ্ছে এই যে গড় আয় এবং গড় উৎপাদনের বৃদ্ধির প্রশ্নে আমরা এগোইনি, আমরা পিছিয়েছি। এবার আর একটা বেসিক প্রশ্নে আসছি, সেটা হচ্ছে স্বাস্থ্য এবং সামাজিক খাতের প্রশ্ন। আমাদের স্বাস্থ্যের একটা বড় দিক আমরা শুনেছি যে কন্যাশ্রী, অমুক তমুক ইত্যাদি ইত্যাদি। আন্তর্জাতিক স্তরে একটা সিদ্ধান্ত হয়েছে যে প্রতি 1 লক্ষ প্রসূতি পিছু মৃত্যুর হার 70-এর মধ্যে রাখতে হবে। আমাদের রাজ্যে শেষ যা পরিসংখ্যান পাওয়া গেছে এপ্রিল, মে, জুন, গত মাফ করবেন, আমাদের যে প্রথম 2025-এর ত্রৈমাসিকের যেটা এসেছে এখন অবধি, সেটা হচ্ছে আশঙ্কা করা হচ্ছে যেটা যে 103-এ পৌঁছে যাবে লক্ষ পিছু। এখন এইটা চিন্তার ব্যাপার এই কারণে যে মধ্যেখানে এইটা গত বছরে 93-তে নেমে এসেছিল এবং তখন আমাদের স্বাস্থ্য ভবনের কর্তারা প্রচণ্ড হর্ষোৎফুল্ল হয়ে ঘোষণা করেছিলেন যে প্রসূতি মৃত্যু কমানোর ক্ষেত্রে আমরা খুব উল্লেখযোগ্য সাফল্য অর্জন করেছি, আমরা আশাবাদী হয়েছিলাম। কিন্তু তার পরবর্তী ত্রৈমাসিকে ঢুকতে না ঢুকতে এখন যেটা আশঙ্কা যে এই ফিগারটা 103-এ পৌঁছে যাবে। আর একটা মুশকিল যেটা, যে এই প্রসূতি মায়ের মৃত্যুর কারণ খতিয়ে দেখতে গিয়ে জাতীয় স্বাস্থ্য কমিশন যেটা আবিষ্কার করেছে সেটা হচ্ছে পশ্চিমবঙ্গে নাবালিকাদের বিয়ের হার সবথেকে বেশি। অর্থাৎ একটি মেয়ে তার মাতৃত্ব ধারণ করবার জন্য শারীরিকভাবে যথেষ্ট পুষ্ট হওয়ার আগেই তার বিয়ে হয়ে যাচ্ছে এবং তার বাচ্চা এসে যাচ্ছে। নাবালিকা বিয়ের হার এখানে প্রায় 42% এবং জাতীয় শিক্ষা যা স্বাস্থ্য কমিশনের যে সমীক্ষার কথা আমরা বলছিলাম, আমাদের পক্ষে খুব লজ্জার যে গোটা দেশে 5টা জেলাকে তারা চিহ্নিত করেছেন যেখানে নাবালিকা বিবাহের হার সবথেকে বেশি। সে 5টা জেলার মধ্যে 3টে হচ্ছে পশ্চিমবঙ্গের, তার মধ্যে রয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং আরেকটি জেলা, আমার এই মুহূর্তে নামটা মনে পড়ছে না। তো আমরা যে কন্যাশ্রীর কথা বলছি, রূপশ্রীর কথা বলছি, এই যে এত ভাতার কথা বলা হচ্ছে মেয়েদের জন্য, সবুজ সাথী সাইকেলের কথা বলা হচ্ছে, তাহলে শেষ অবধি ব্যাপারটা এন্ড আপ করছে কোথায়? 42% নাবালিকা মেয়ে বিয়ে করতে চলে যাচ্ছে। আমরা অনেকবার যেটা বলেছি যে কোথায় মানুষকে, সাধারণ মানুষকে 200 টাকা, 400 টাকা, 500 টাকা, 1000 টাকা ভাতা দেওয়া হচ্ছে, এটা দেয়া হোক। আমাদের শিল্পপতিরা 16 লক্ষ কোটি টাকা মেরে দিয়েছে, রাষ্ট্রায়ত্ত ব্যাংক তার 90% দায় ভুগছে, সেই ঋণ রিটঅফ করা হয়ে গেছে। সেখানে সাধারণ গরিব মানুষ, প্রান্তিক মানুষ যদি 1000 টাকা, 1200 টাকা, 500 টাকা পান, এতে কিচ্ছু মহাভারত অশুদ্ধ হবে না। কিন্তু যে ইলিউশনটা তৈরি করা হচ্ছে, অর্থাৎ এই 1000 টাকা 1200 টাকা পাওয়াটাই হচ্ছে শেষ কথা জীবনের, এইটা প্রচণ্ড একটা বিপজ্জনক জায়গা, যার পরিণতি হচ্ছে আপনারা আজকে দেখছেন যে নাবালিকা সংখ্যা বাড়ছে এবং ড্রপ আউট, যেটা স্কুলে যে মেয়েরা পড়তে যাচ্ছে এবং ছেলেরাও, এটা শিক্ষার প্রশ্নে আর একটা বিপজ্জনক দিক যে 2022 সালে আচমকা আমাদের রাজ্যের কর্তারা আবিষ্কার করেছিলেন যে আগের বছরের তুলনায় মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা 4 লক্ষ কমে গেছে। প্রথমে কেউ কেউ বলেছিলেন যে ওটা হয়তো করোনার এফেক্ট, তখন প্রশ্ন উঠেছিল তাহলে তো 2021-এও এটা কমা উচিত ছিল, 4 লক্ষ না হলেও 3 লক্ষ কমা উচিত ছিল। কিন্তু বাস্তব ঘটনা হচ্ছে এই যে স্কুল ছুটের সংখ্যা ভয়ঙ্করভাবে বাড়ছে। ছেলেরা মেয়েরা ট্যাব নিতে, ট্যাবের জন্য রেজিস্ট্রেশন করাচ্ছে, পরীক্ষা দিতে আসছে না, কারণ রেজিস্ট্রেশনটা ক্লাস 9 এবং ক্লাস 11 হচ্ছে। ফলে পরীক্ষা যখন ফাইনাল পরীক্ষা হায়ার সেকেন্ডারি অথবা মাধ্যমিকে দিচ্ছে, এই স্কুল ছুটের ভয়ঙ্কর ছবিটা সামনে আসছে এবং এটা হচ্ছে কিন্তু গণশিক্ষার পক্ষে একটা প্রচণ্ড বিপজ্জনক ইঙ্গিত যে স্কুল ছুটের ড্রপ আউটের হার আমাদের এখানে মিড ডে মিল সত্ত্বেও, ট্যাব দেওয়া সত্ত্বেও, সবুজ সাথী সাইকেল দেওয়া সত্ত্বেও এই স্কুলের ড্রপ আউট বাড়ছে। আমি নিয়োগের প্রশ্নে যাচ্ছি না, আমি নিয়োগের প্রশ্নে আগে ছুঁয়ে এসেছি একদম প্রথমেই, কিন্তু শিক্ষার সঙ্গে নিয়োগের প্রশ্নটা এখানে জড়িয়ে গেছে এই কারণে যে 2014-র পর একটা প্রজন্ম পেরিয়ে গেল যারা কোনো সরকারি স্কুলে চাকরি পেল না। একটার পর একটা মামলা, একটার পর একটা মামলা, এবং যারাও বা পেয়েছিল আইনি অথবা বেআইনি পথে হোক, 26,000 শিক্ষকের চাকরি এই মুহূর্তে ভয়ঙ্কর প্রশ্নচিহ্নের মুখোমুখি। সুপ্রিম কোর্টে পর্যন্ত নির্ধারিত হচ্ছে না যে এই 26,000-এর মধ্যে কজন বৈধ পথে আর কজন অবৈধ পথে চাকরি পেয়েছে। এইটা হচ্ছে একটা সামগ্রিক ছবি এসে দাঁড়িয়েছে। অর্থাৎ শিক্ষার কথা আমি বলেছি, স্বাস্থ্যের কথা আমি বলেছি, এবং আমি নির্দিষ্টভাবে যেটা বলেছি সেটা হচ্ছে আয়ের বৃদ্ধির হার, যেটা সবথেকে গুরুত্বপূর্ণ এবং যার সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে থাকে, অঙ্গাঙ্গিভাবে না হলেও একটা রিফ্লেকশন থাকে যে রাজ্যের যে স্টেট গ্রস ডোমেস্টিক প্রোডাকশান কতটা বেড়েছে এবং কতটা বাড়েনি।
সেই প্রেক্ষিতে আলোচনার ক্ষেত্রে আমরা দুটো কালপর্ব আমরা আগেই উল্লেখ করেছি, বামফ্রন্টের শেষ 10 বছর এবং মামাটি মানুষের সরকারের প্রথম 8 বছর নিয়ে আমরা আলোচনা করেছি। এবং সেই আলোচনার প্রেক্ষিতে কিন্তু খুব নিরপেক্ষ আলোচনার উপর দাঁড়িয়েও বলা যাচ্ছে যে বাংলা এগোয়নি, বাংলা পিছোচ্ছে। The news counter.s এখন এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী এপিসোডে। সকলে ভালো থাকবেন।